ঈমানের স্তম্ভ কয়টা? এটা রয়েছে সহি বুখারীর হাদিস নম্বর আট, ঠিক আছে? এটা বর্ণনা কে করেছেন না ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইসলামের মোট স্তম্ভ হচ্ছে পাঁচটি, ঠিক আছে? এই পাঁচটি কী কী আমাদের সকলকে কিন্তু জানতে হবে। এই পাঁচটি হচ্ছে এক নম্বরে কালিমার সাক্ষ্য দেওয়া, অর্থাৎ আল্লাহ ছাড়া কেউ ইবাদতের যোগ্য নয় এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পাঠানো বান্দা এবং রসুল, ঠিক আছে? এইটা কিন্তু সাক্ষ্য দেওয়া। আর দ্বিতীয় হচ্ছে সালাত কায়েম করা, অর্থাৎ নামাজ পড়া। নামাজ কিন্তু অবশ্যই পড়তেই হবে, কারণ এটা ফরজ। তিন নম্বর হচ্ছে রমাদানে সিয়াম পালন করা। তারপরে আসছে চার নম্বরে, চার নম্বর হচ্ছে জাকাত প্রদান করা এবং পাঁচ নম্বর হচ্ছে হজ করা। তবে শুধুমাত্র এই জাকাত প্রদান করা আর হজ করা এই দুটি হচ্ছে সামর্থ্য থাকলে। যদি আপনার সামর্থ্য থাকে তাহলে জাকাত দিতে হবে, যদি আপনার সামর্থ্য থাকে তাহলে হজ করতে হবে। বাকি এই এক, দুই, তিন, এই তিনটা কিন্তু আমাদের সকলকেই অবশ্যই অবশ্যই মানতে হবে।